তো এই যে healthy and tasty and simple also. এই যে বর খাচ্ছে চিকেন চাপ, আমি খাচ্ছি হাড্ডি। হাড্ডি খেতে পছন্দ করে না। তুমি তো হাড্ডিগুলো খেতে পারো না? হ্যাঁ, আমার তো বয়স হয়নি। বলছি সকাল সকাল এক শালিক দেখলাম, কি আমার দিন যাবে, এমনিই দিন খারাপ যাচ্ছে, তারপরে কি দিন যাবে মরা। পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল অল ইন ওয়ানকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও উপহার দেবো বলে চলে এসেছি। তো ঘড়িতে বাজে এখন 9টা। সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, সারাদিন বাড়িতেই আজকে ছিলাম, কোথাও যাইনি, ল্যাদ খাচ্ছিলাম। আর কিছু এডিটিং ছিল, মানে আমার প্রমোশনাল ভিডিও শ্যুট শুরু হয়েছে। আর পেজটাকে সবাই তোমরা গিয়ে একটুখানি ফলো করে দিও। পেজটার নাম হলো বিজনেস টিউটোরিয়াল। আমি আমার যে পায়েল লাইফস্টাইল পেজ আছে সেখানে লিঙ্ক দিয়ে দিয়েছি, কাইন্ডলি একটু ফলো করো যারা আমাকে ভালোবাসো। তো যাই হোক, এখন আমি বানাবো হলো মহারাজের জন্য একটু খিচুড়ি। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো, দুপুরবেলায় আমি একটা খিচুড়ির ছবি দিয়েছিলাম ফেসবুকে, তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদিভাই মহারাজের খিচুড়ির রেসিপিটা আমাকে দাও, একদম সিম্পল হেলদি অ্যান্ড টেস্টি। তো সেই খিচুড়ির রেসিপিটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করব। আর তার আগে SKY মহারাজ কি করছে একটু দেখিয়ে দিই, দাঁড়াও, অন্ধকার একদম। চলো দেখা যাক SKY মহারাজ কি করছে। এই যে মহারাজ, এই যে মহারাজ, এই যে ব্যালকনিতে বসে আছে। এই যে রাত্রিবেলায় অন্ধকারে ঠাকুমা আর হলো নাতি মিলে ব্যালকনিতে বসে আছে। এই ব্যালকনি ব্যালকনি ব্যালকনি। আচ্ছা চলো। আর এখানে SKY মহারাজের জন্য টক দই পেতে রেখেছে আমার শাশুড়ি মা। এই যে সব ঢাকা দেওয়া রয়েছে, এখন আমি খুলবো না, কেন খুললে দই পড়ে না। তো টক দই পেতে রেখেছে, তো টক দই খাওয়াবো কালকে, আজকে তো হবে না। তো যাই হোক, ব্যালকনির লাইটটা একটু অফ করি, দাঁড়াও, ব্যালকনির লাইটটা অফ করে দিলাম। তো চলো মহারাজের জন্য কিভাবে খিচুড়িটা বানাই সেটা তোমাদের দেখাচ্ছি। আর দুর্ভাগ্যবশত আমাদের আজকে গ্যাস শেষ হয়ে গেছে, আর গ্যাস বুক করা হয়েছে, কালকের আগে গ্যাস পাবো না, এই জন্য রাত্রিবেলায় রান্নাবাড়ির কোনো সিন নেই। রাত্রিবেলায় রেসিপিতে আছে হলো এই যে চিকেন চাপ আর রুমালি রুটি। আর SKY মহারাজের জন্য আমি ওখানে একটা ছোট্ট গ্যাস মানে থাকে আমাদের ঘরে এমার্জেন্সি একটা, ওটাতেই রান্না করব। তাহলে আগে একটু সবজিগুলো খুব মানে কেটে নিই, তারপর দেখাচ্ছি, চলো। তো এই যে মহারাজের জন্য রাত্রেবেলায় কি কি কেটেছি, এখানে হলো পটল, পটলের পরিমাণটা হলো হাফ, ঠিক আছে? এই যে হাফ পটল মানে এরকম চারটে ছোট ছোট টুকরো হয়েছে, 1 2 3, এই যে 3 আর 4, মানে হাফ পটল। আর কুমড়ো এরকম ভাবে ছোট ছোট 5টা টুকরো হয়েছে, মানে একটা গোটা কুমড়ো, গোটা কুমড়ো বলতে কি এরকম একটা কুমড়ো ছিল, এরকম কুমড়োর জাস্ট এইটুকু ফালিটা আমি নিয়েছি, ঠিক আছে? আর সাথে চাল আর ডাল রয়েছে। চাল আর ডাল কতটা নিয়েছি দেখাচ্ছি। চাল হলো এই চামচের 1 চামচ আর ডাল হলো এই চামচের 2 চামচ, মানে আমি একটু ভাতটা কম দিই কিন্তু সবজি আর ডালটা একটু বেশি দিই, তাহলে জিনিসটা টেস্টি হবে, ঠিক আছে। আর একটা কথা এবার বলি যে লাস্টে আমি এটার মধ্যে অ্যাড করব হলো এই যে এক কোয়া রসুন, এক কোয়া রসুন অ্যাড করব। পেঁয়াজ আমি দেবো না, রসুনের ফ্লেভারটা একটু অন্যরকম হয় আর খেতে প্রচণ্ড পরিমাণে টেস্টি হয়। তো এগুলো আমি আগে ধুয়ে নিই, তারপর বসানোর আগে যে কী কী অ্যাড করছি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তো এই যে সব ধুয়ে ধায়ে রেডি করে নিয়েছি মহারাজের যা যা খাবে আর কি রাত্রিবেলায়, আমার ডাকাইতে ছানা বাচ্চা। তো এগুলো এবার আমি সব একটা একটা করে প্রেশার কুকারে দিয়ে দেব। এই যে যে কটা আমি এখানে কেটেছিলাম আনাজ, সব কটাই আমি এখন প্রেশার কুকারে দিয়ে দেব। আর তোমাদের আমি আগেও বলেছি যে আমি ভাতটা কম নিই, চালটা একটু বেশি নিই, ঠিক আছে, হয়ে গেল। আচ্ছা, এবার এর সাথে আমি একটু অ্যাড করব হলো রকসল্ট পাউডার, পরিমাণটা দেখাচ্ছি, এই যে just for taste only rock salt powder. আর সাথে আমি অ্যাড করব হলো একটু হলুদ গুঁড়ো, এই যে হলুদ গুঁড়ো, আর হলো একটু হোয়াইট অয়েল, এই যে little bit of amount white oil. আর এই যে অ্যাট লাস্ট আমি অ্যাড করব হলো এই যে রসুনটা, এই যে রসুন। এবার পরিমাণ মতো আমি জল ঢেলে দেবো, ব্যাস, দিয়ে প্রেশার কুক করে নেবো। মোটামুটি 10টা কি 11টা মতো সিটি মেরে নামিয়ে দেবো। তো আমি এখন বসিয়ে দিই সিটি মারতে, তারপরে মানে নামানো হয়ে গেলে কেমন লুকটা আসছে তোমাদের সাথে আমি শেয়ার করব।
আচ্ছা, তুমি খেয়ে কেমন ফিল করছো?
আমি খেয়ে সবসময়তেই ভালো ফিল করি।
না, তুমি যে এক্ষুনি বললে ঠিক ভালো না,
চালিয়ে নিতে হয়,
চালিয়ে নিতে হয় না আর কিছু,
যেমন পরিস্থিতি সেরকম ব্যবস্থা।
সেটাই। মাঝে মাঝে এরকম গ্যাস না থাকলে ভালোই হয় বলো,
হুম।
কিছু বলবে
বাড়িতে দুখানা সিলিন্ডার, তো গ্যাস নেই।
না? এখন কি করবো, কালকে দেবে, কিছু করার নেই, সব শেষ হয়ে গেছে একসাথে।
সেটাই। হুম।
এত রান্না হয়েছে আমাদের, এত খাওয়া হয়েছে একদম।
এত খাওয়া হয়, চেহারাগুলো দেখলেই বোঝা যায়।
আমি তো হাতির বাচ্চা ছেড়ে দাও, তুমি কি?
মহাহাতি।
হ্যাঁ হাতি, আমার থেকে বাবা তো, আমার বাবা তো তুমি।
হুম। ঠিক।
চলো টাটা করে দাও।
টাটা।
এই যে বর খাচ্ছে চিকেন চাপ, আমি খাচ্ছি হাড্ডি। হাড্ডি খেতে পছন্দ করে না। তুমি তো হাড্ডিগুলো খেতে পারো না?
না, বয়স হয়ে গেছে।
হ্যাঁ, আমার তো বয়স হয়নি,
তুমি ইয়াং, আমি বুড়ো।
তাই স্বীকার করো
করলাম।
আমি হাড্ডি হাড্ডি। তো এই যে এটা হলো মহারাজের খিচুড়ির ফাইনাল লুক, একদম গরমা গরম খিচুড়ি। তো এই যে healthy and tasty and simple also. তো খাইয়ে নিই, খাইয়ে নেওয়ার পরে আবার কথা হবে। এখন আগে চট করে খাইয়ে নিই, কেন 10টা বেজে গেছে। এই যে মহারাজের খিচুড়ি, ঠিক আছে? লুকটা সুন্দর হয়েছে না? কালকে রাতে আর ভিডিওটা এন্ড করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম, কেন আর শরীরটা দিচ্ছিল না, ঘুমিয়ে পড়েছিলাম। আর সকালবেলায় এখন ঘুম থেকে উঠেছি, এখন ব্রাশ টাশ করবো, তারপর ছানা বাচ্চার জন্য টিফিন বানাবো, ব্রেকফাস্ট বানাবো। তো যাই হোক, ভিডিওটাও এখানে এন্ড করছি। সকাল সকাল এক শালিক দেখলাম, কি আমার দিন যাবে, এমনিই দিন খারাপ যাচ্ছে, তারপরে কি দিন যাবে, মরা মাথা। যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি, ব্লগটাও এখানে এন্ড করছি। ভালো থাকলে আমার পেজের সাথে থেকো, আর ইউটিউবে গিয়ে পায়েল গোড়ায় সার্চ করলে All In One যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটাকে একটু ইয়ে করো, সাপোর্ট করো। আর নতুন যে আমার ফেসবুক পেজ বিজনেস টিউটোরিয়াল, সেখানে তোমরা একটু ফলো করো। সেখানে নতুন নতুন বিজনেস আইডিয়াস সব কিছু থাকবে, কলকাতা এবং কলকাতার বাইরে সমস্ত বিজনেসগুলোকে আমরা কভার করব। তো that's it, tata, ভালো থেকো। আর একটা জিনিস তোমাদের দেখাই, ওই যে পাখিটাকে দেখো, ওই যে আমার নাইটি ধরে টানছে, নাইটি জামা ধরে টানছে, ওই। টাটা।